নমস্কার, আমি maloy Das। আজ আবারও একটি নতুন কবিতা নিয়ে হাজির হয়েছি। আজকের কবিতা, মদ খেয়ে গাড়ি চালালে সেই গাড়ি যদি পুলিশ ধরে তাহলে কি কি পানিশমেন্ট হতে পারে। তাহলে আর বেশি দেরি নয়, চলুন শুরু করি আজকের কবিতা Drink & Drive। কলমে ও কণ্ঠে আমি maloy Das। বন্ধু, আজ তো বছরের শেষ দিন, হবে নাকি একটা পার্টি? তা মন্দ হয় না, আর যা ঠান্ডা, আন একটা বোতল, ছিপিটা কাটি। যেমন কথা তেমন কাজ, জুটলো শ্যামল, বিমল আর বসির। ইতিহাস সাক্ষী, গ্লাসের আসরে অভাব হয় না সঙ্গী সাথীর। আমি আবার গিয়ে বসলাম ওই আসরের আড্ডায়, মদ্যপান বৃথাই সার, চাট খাওয়ার ধান্দায়। প্রত্যেক আসরে থাকে আমার মতো দু একজন, যে মদ নয় চাট খেয়ে দেখায় কতটা সজ্জন। যদি জ্ঞান করিতে চাও অর্জন, বসো আসরের পাশে, হাজারো জ্ঞান পাবে সেথা মাতালের মজলিসে। খেতে খেতে মদ শেষ, নেশা কিন্তু তুঙ্গে, আর দো বোতল নিয়ে আয় বলল সবাই হুজুগে। শুরু হলো ভোটাভুটি, কে যাবে মদের ভাটি। শ্যামল বলল আমি যাব, তোরা সবাই নেশায় মাটি। এই বলে সে বাইক নিল, আনতে গেল মদের বোতল। রাস্তায় ছিল পুলিশ গাড়ি, আজ মনে হয় যাবে রসাতল। সে বলল, স্যার লোকাল আছি, যেতে দেন, খুব ব্যস্ত। পুলিশ বাবু বুঝে গেল মালটা আছে নেশাগ্রস্ত। ফু দিতে বলল তাকে, বের করে মেশিনটাতে। পুলিশের তো চোখ কপালে, মিটার দেখি রেড কাটাতে। মদ খেয়ে গাড়ি চালাচ্ছ, MV Act 185, fine 10,000। Sir কম সম করেন কিছু, এখানেই নিন 2,000। টাকাটা কাল কোর্টে দেবে, সঙ্গে এক রাত কাটাও জেলে। গাড়িটাও তো সিজ হবে, ছাড়া হবে কাগজ পেলে। থানার অ্যাটাচ বাথরুম লকআপে পড়ে রইল আমার মদ্যপ সহচর। দেশের অর্থনীতির বাহক আজ গুনছে বিপন্নতার প্রহর। দুদিন পর দেখা, কিরে কেমন কাটলো জেলের অভিজ্ঞতা?
ভাই, শুকনো বিপদ ঘাড়ে এলো, কারণ আমার মূর্খতা আর অজ্ঞতা। Drink & Drive সরকারের কঠোর আইন, অজ্ঞতার বশে দিতে হলো একগুচ্ছ ফাইন। কত দিলি? ফাইন দিলাম 12,000, মদ খেলাম 150 টাকার। এই বলে সে কান ধরলো, মদের নেশা দিলাম বিসর্জন। মান সম্মান সব হারালাম, হাসছে আজ আত্মীয় স্বজন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো।